Hello friends, তোমাদের সবাইকে welcome আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এখন বাজে বিকাল 4টা আর আমি আসছি জমির এই দিকে। তো আমি দেখছি যে সবাই ফেসবুকে পেজ ক্রিয়েট করে ভিডিও আপলোড করছে। তো আমি ভাবছি যে আমি কেন পিছিয়ে থাকবো, আমিও ফেসবুকে পেজ ক্রিয়েট করি। তো এদিকে আসার কারণ হচ্ছে এখন আমিও একটা Facebook page create করব। তো ফেসবুক পেজের এটাই নাম থাকবে যেটা ইউটিউবে আছে। তো তোমরা আমাকে সেখানে ফলো করে দিও, কারণ তোমরা তো জানোই যে কারো সাপোর্ট ছাড়া এগোনো যায় না। তো প্লিজ তোমরা আমাকে সেখানেও ফলো করে দিও। আর ফেসবুক পেজটা আমি বাড়িতেও ক্রিয়েট করতে পারতাম, কিন্তু বাড়িতে তো সেরকম নেটওয়ার্ক পায় না, তো সেই জন্য এদিকে আসা। এদিকে খুব তাড়াতাড়ি চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে, মানে পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমি ফেসবুক পেজটা ক্রিয়েট করে ফেলি। আর আমার পেছনে দেখতে পাচ্ছি এগুলো কি, এগুলো হচ্ছে পাটকাঠি। তোমরা যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আর স্ক্রিনে আমি ফেসবুক পেজের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে আর ফেসবুকে গিয়ে এই নামটা সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো। আর ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে মানে ডাইরেক্টলি আমাকে ফলো করতে পারো। তো ফ্রেন্ডস, আমার Facebook page create করা কমপ্লিট হয়ে গেল, কারণ নেটওয়ার্কের স্পিড অনেক হাই, 5G network বলে কথা। তো আজকে থেকে আমি সেখানেও ভিডিও আপলোড করব প্রতিদিন, তোমরা সেখানে গিয়ে আমাকে ফলো করে দিও। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। এবার কিন্তু এই পুকুরে মানে অনেক মাছ ঢুকেছে। আর ভাবছি যে এর পরের দিন আমি যখন আসবো ছিপ নিয়ে আসবো, কারণ মাছ মারতে হবে, দেশি মাছ বলে কথা। দেখলে কত বড় মাছ জলের মধ্যে। এরপর দিন আমি ছিপ নিয়ে আসবোই আসবো। আর এই পাশে দেখো, এগুলো হচ্ছে আমাদের ধান, যেগুলো আমরা কয়েকদিন আগেই লাগাইলাম। আর দেখো জল একেবারে শুকিয়ে শুকিয়ে গেছে, কারণ এই কদিন ধরে এত রোদ্রু। শুধু আমাদের জমিতে না, সবার জমিতেই ওই একই অবস্থা। এই দেখো জলের মধ্যে কচুরিপানা। আমি ইউটিউবে দেখেছি কচুরিপানা নাকি রান্না করা যায়, মানে রান্না করে খাওয়া যায়। তো এটা কি সত্যি? তোমরা কি কেউ খেয়েছো মানে কচুরিপানা? আমাকে কমেন্ট করে বলো। তো এই কচুরিপানা আমিও একদিন রান্না করে টেস্ট করে দেখবো। তো এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, তো এখন আমাকে বাড়ি যেতে হবে। আর দেখো আকাশের ভিউটা কত সুন্দর।
তো এখন আমি বাড়ি যাচ্ছি, কারণ এদিকে আমি অনেকটা সময় কাটালাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
One day later.
তো ফ্রেন্ডস, কালকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তো সেজন্য আর করা হয়নি। আর কালকে রাত্রেবেলা আমাদের এদিকে কারেন্টও ছিল না, তো সেই জন্য মোবাইল চার্জ করতেই পারিনি। তো মোবাইল একেবারে সুইচ অফ হয়ে গেছিলো, সেই জন্য কালকে আমার কোনো কিছু মানে কোনো কাজই ঠিকমতো হয়নি। তো এখন বাজে বিকাল 4টা। তো কালকে থেকে তো লাইন ছিল না, লাইনটা আসলো আজকে দুপুর 12টায়। তো তারপর আমি মোবাইল চার্জে দিলাম। তো লাইনটা আসার সাথে সাথে আমি মোবাইল ফুল চার্জ করে নিয়েছি। তো এখন আমি করছি ভিডিও এডিটিং। এই যে আমার ওই চ্যানেলের ভিডিও এডিট আছে, তো সেটা আমি কমপ্লিট করতেছি। এই যে দেখো, আমি হচ্ছে কাইনমাস্টার অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। এখন আমি ভিডিও এক্সপোর্ট করব। আর দেখো কাইনমাস্টার কত লেয়ার। তো এখন আমি ভিডিও এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার পর যাব আমি ভিডিও আপলোড করতে। কোথায় ভিডিও আপলোড করতে যাব আজকে আমি তোমাদেরকেও অবশ্যই দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। এই যে চলে আসলাম আমি এই দিকে। এখন আমি কয়েকটা ভিডিও আপলোড করব। আর এদিকে 5G নেটওয়ার্ক অতটা পায় না, মানে 4G network পায়। তো এখন ফটাফট কয়েকটা ভিডিও আপলোড করে দিই। আর এই যে দেখো সামনে কত বড় পুকুর, এটা যে পুকুর দেখো বোঝাই যাচ্ছে না, কারণ পুরো পুকুরটা একেবারে কচুরিপানায় ভর্তি। আর দেখো আজকে আমি আসছি কেটিএমে করে ভিডিও আপলোড করতে, কারণ আমি রোজ হেঁটে হেঁটে ভিডিও আপলোড করতে যাই জমির ওইদিকে, কিন্তু আজকে আমি আসছি সাইকেলে করে। এখন আমি ফটাফট ভিডিওটা আপলোড করে দিই, কারণ একটু পরেই মনে হয় বৃষ্টি হবে, তো কাজটা আমাকে তাড়াতাড়ি সেরে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও আপলোড করা হয়ে গেল। আর ভিডিওটা আপলোড করতে একটু দেরি হলো, কারণ এদিকে হচ্ছে 4G network, আর দেখো পিছনে কত গাছ, মানে বড় বড় গাছ, সেজন্য এদিকে একটু নেটওয়ার্ক স্লো পায়, আর বাড়িতে তো এটাও পায় না। তো যাই হোক, আর আমার ভিডিওটাও একটু বড়, সেজন্য আরও বেশি দেরি হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও, আর যদি তোমরা আমার আরও নতুন ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।